তো হাই বন্ধুগণ, চললাম মা বাবাকে নিয়ে আর বোনকে নিয়ে একটুখানি মাইন্ড ফ্রেশ করতে খুবই কম পয়সার মধ্যে। ট্রেন থেকে নেমেই সামনে টোটো স্ট্যান্ড, এখানে এক একজন এক এক রকম দাম বলে। তো আরেকটু এগুলোর বাস স্ট্যান্ড রয়েছে, আপনারা যেটাই কমফোর্টেবল ফিল করবেন সেটাই চড়বেন। আমরা টোটো নিয়েছিলাম কারণ একটুখানি যাব, একটুখানি রিল্যাক্সে যাব, বাসে কীরম ভিড় হবে না হবে।
আমরা এই টোটোতে উঠে গেলাম, টোটো ধরে নিয়েছি, 250 টাকা ভাড়া, পাঁচজন। বাসে কি হবে না হবে, বাসে ভিড়ও হবে আশা করি। এই যে লোকজন যাচ্ছে দেখো, এখান থেকে কত মিনিট লাগবে?
প্রায় 50 মিনিট লাগবে বলেছে।
50 মিনিট বলছে,
26 কিলোমিটার রাস্তা আছে দাদা, 50 মিনিট মতো লাগবে।
50 মিনিট বলছে লাগবে। এই যে নেমে গেলাম শেষ। এখানে টোটো নামলো, ওখানটায় টোটো নামতে টোটোওয়ালারাই হোটেলের অ্যাড্রেস দিচ্ছে, এসি নন এসি। দেখা যায় আমরা বিচ থেকে জাস্ট 2 মিনিট দূরে হোটেল মোনালিসা, এইটা নিয়েছি 430 টাকা করে, খুব ভালো, মানে এই রেঞ্জের মধ্যে ঠিক আছে। এই যে আমাদের এখন এন্ট্রি চলছে। এই যে দেখুন দোতলায় আমাদের এদিকে একটা ছোট্ট ব্যালকনি আছে, এখানে বসে আড্ডা ফাড্ডা মারার জন্য। আর আমাদের ঘরটা হচ্ছে এইটা, আমাদের রুম। এই জামা প্যান্ট খোলা হয়েছে তাই একটু অগোছালো হয়েছে, সবে ঢুকলাম। এই যে এখানে ব্যালকনি রয়েছে আমাদের, এটা হচ্ছে ভিউ। এই হচ্ছে ঘর আমাদের। 400 টাকা, এর থেকে আর কি দেবে। এখন আমরা সমুদ্রে যাওয়ার প্ল্যান চলছে। এই হচ্ছে আমাদের জামাই, জামাই পুরো কামাই করে দিল।
আমরা এই মেন রাস্তা থেকে জাস্ট ওয়ার্কিং ডিস্টেন্স 20 ফুট হয়তো এই দূরে আছি, একদম সামনাসামনি। আর ডান দিকে গেলেই বিচ একটুখানি। তো আমরা এখন যাচ্ছি সমুদ্রে। এই যে হচ্ছে bus stand, Bakkhali bus stand. আমরা একদম বাস স্ট্যান্ডেই রয়েছি। এই যে আমরা বিচের ধারে চলে আসছি। আমরা এখন খেতে বসেছি, মাছ ভাত 80 টাকা। আমাদের ডাল তরকারি চলে এসছে, আমি ডালটা নিয়ে নিচ্ছি। এই যে মাছ চলে এসছে, সবার একটা করে বাটি। ছুটি এখন খাওয়া চলছে। 80 টাকা মাছ ভাত, রুই মাছ। সই দেখুন সমুদ্র। আমার বাবা মাকে দেখো, তাড়াতাড়ি স্নান করবে বলে কি করছে। এই যে আমরা একটা মাঝখানে ছোট জলের ইয়েতে রয়েছি, টপকে যাবো আমরা ওই দিকটা। এবার ঢেউ দেখুন, এর নাম হচ্ছে বকখালি। বক নেই তাই খালি।
বিচে উঠে এখন আইসক্রিম খাওয়া চলছে। যা দাম আইসক্রিম তার থেকে 5 টাকা বেশি। বিচ থেকে ওঠার পর এখানে অনেক দোকান আছে। এখন দুপুর হয়ে গেছে বলে খোলেনি, রাতেরবেলাও খুলবে এই শপিং টপিং করার জন্য। তো এখন আমরা যাব হেনরি আইল্যান্ড না কি একটা আইল্যান্ড আছে, এই যে আমাদের টোটো বুকিং করা হয়ে গেছে। 5টা জায়গায় ঘোরাবে, 300 টাকা। এই দাদা স্টার্ট হয়ে গেছে হেনরি আইল্যান্ড। হেনরি আইল্যান্ডের এখানে টিকিট ঘর, পার হেড 10 টাকা করে প্লাস গাড়ির 10 টাকা। এই যে
পরে পরে ফুল উঠে যাবো, কই উঠে
হেনরি আইল্যান্ড,
ওই যে না কালার আলাদা।
কাঠের ব্রিজ,
আমি ব্রিজে বলে এতদিন পর হাঁটছি, আগে কখনো হাঁটিনি। ফোনেই শুধু ব্রিজ হাঁটতে গেছি, আসলে আর হাঁটিনি। নিচে মাটি নেই বলে এমন করেছে।
সুন্দর। সমুদ্রে কেউ নামিবেন না, চোরাবালি আছে। ওখানে লেখা আছে এখানে চোরাবালির সংখ্যাটা বেশি আছে। সুন্দর সুন্দর।
দেখতে পাচ্ছেন সুন্দর আইল্যান্ড, এটাকেই বলছে হেনরি আইল্যান্ড। এই আইল্যান্ডের এখানে একটা ঘর টাইপের ছিল, ভালো ছবি উঠতো, এটা আমফানের ঝড়ে পড়ে গেছে। তো এখানে বেশি লোকজন নেই, খুব কম আছে। এই যে আমাদের টোটো। এরপর কোথায় যাচ্ছি আমরা? বেনপিট। এই উপরে আসো, হেনরি আইল্যান্ডের ওয়াচ টাওয়ার এটা। এই যে দেখুন ওয়াচ টাওয়ার, দূর দূর শুধু জঙ্গল আর জঙ্গল।
দুরন্ত।
এই যে এখানকার যাওয়ারও টিকিট। এই কি ইলিশ ধরার সময় আসছে, এবার ইলিশের জাল রেডি হচ্ছে এগুলো। এটা হচ্ছে ট্রলার, এই দেখুন, এতে করে মাছ আসে, আর মাছ উঠেই এর ভেতরটায় চলে যায় বরফ করে। এই মেশিনটার মাধ্যমে টেনে টেনে তোলে, এটা ঘোরে, এটা ঘোরে, এটা ঘুরে ঘুরে জালটা টেনে টেনে মাছ তোলে।
এই মা, নিচে ওই দিক যাস না।
এখন ট্রলার সব রয়েছে, কারণ এই সময় মাছ ওঠে না, বন্ধ থাকে ফিশিং। এরপর দিয়ে শুরু হবে, এই জাল ফাল রেডি হচ্ছে, এবার ফিশিং শুরু হবে। আর কিছুদিন পর থেকেই ইলিশ তোলা শুরু। আমরা আবার চলে এসেছি, এবার যাব হচ্ছে কার্গিল। সানসেটটা ভালো দেখা যাবে ওখানে, তাই কি না? তো চলো আমরা যাই এবার কার্গিল। এবার আমরা এসেছি এখানে, এটা হচ্ছে কারগিল সী বিচ। হ্যাঁ,
এটা খাইছি টিভি।
আলাদাই। এটা হচ্ছে Kargil sea beach. Kargil sea beach. দূরে একজন জাল ফেলছে।
এই বিচটা কেমন লাগলো তোমরা একটু জানাও। মেঘ হয়ে গেছে বলে সানসেটটা দেখতে পেলাম। কারগিল সী বিচ, তোমরা বকখালি ঘুরতে আসলে এখানে এসো, খুব ভালো লাগবে।
হ্যাঁ, টাইম উঠছে।
কারগিল সি বিচে আমরা এখন ফুচকা খাচ্ছি। এবার আমরা যাচ্ছি ফ্রেজারগঞ্জ। তো চলো গাড়িতে আবার ওটা হচ্ছে। এখন এসছি আমরা ফ্রেজারগঞ্জের ফ্রেজার সাহেবের পুরনো বাড়ি। এই যে এইটা আমফানে নাকি সব ধ্বংস হয়ে গেছে। আর ওইদিকে আছে হাওয়াই বিদ্যুৎ, মানে হাওয়ার মাধ্যমে যে বিদ্যুৎ তৈরি হয়, ওই যে পাখা। এই দেখুন বকখালি বাজার, বিচে ঢোকার আগে যেটা আমি দুপুরবেলা দেখিয়েছিলাম। যে যা চাইবেন কিনতে পারবেন। হ্যালো, এবার দেখুন ম্যাডাম উঠে পড়লো গাড়িতে। এখানে মাছ ভাজা, পমফ্রেট মাছ ভাজা কত? কত টাকা?
আমার মেয়ে আবার দাঁড়াও, আমার মেয়ে আবার কি খায় জানো?
দেখুন বিচের মধ্যে বিভিন্ন খাবার দাবার হ্যান ত্যান সব রয়েছে, কিন্তু আমি এখানে কাবাব দেখতে পাচ্ছি না। কাবাব, তাহলে এই কাবাবটা আমাকেই করতে হবে। ও ঢোকার মতো করতে পারছে না।